নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে আসলাম। আপনারা যে কন্টেন্ট দেন, কন্টেন্টের পাশে যে আলাদা একটা নয়েজ, বাতাসের সাউন্ড, এটা কিভাবে রিমুভ করে আপনার কন্টেন্টটা সুন্দর করবেন তাই জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনিও খুব সুন্দর করে কন্টেন্ট দিতে পারবেন।
সো প্রথমে ক্যাপকাটটি ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে আপনার যে ভিডিওটি, এই ভিডিওটি সিলেক্ট করবেন। তারপরে আপনি যে ভিডিওটা কাজ করবেন এই ভিডিওটা গ্যালারি থেকে নিয়ে নেবেন। আমি আমার এই ভিডিওটা নিয়ে নিলাম।
সবার অনেক ভালো কথা শুনতে লাগে।
তো এখন কি করবেন, এডিট নামের যে একটা অপশন আছে এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার বাড়তি ভিডিওটা কেটে নেবেন। ভিডিওটা প্লে করছি, দেখেন।
উচিত কথা শুনতে লাগে সবার অনেক ভালো, কিন্তু যখন কথা গায়ে লাগে সবাই মুখ করে নেয় কালো।
তো ভিডিওটার ভয়েস কিন্তু একটা বাজে শোনা যাচ্ছে, ভিডিওতে একটা নয়েজ আর বাতাসের শব্দ।
নিজের চরিত্র ঠিক নাই, অন্যের নামে
বাতাসের শব্দ রিমুভ করলে দেখবেন ভিডিওটা কত ক্লিয়ার হয়, কন্টেন্টটা কত ক্লিয়ার হয়।
সমালোচনা করে। নিজের চরিত্র ঠিক নাই, অন্যের নামে সমালোচনা করে।
আপনার কন্টেন্ট বাদ দিয়ে এক্সট্রা ভিডিওটা আবার কেটে নেবেন। ক্যাপকাটের যে লোগোটা আছে এই লোগোটা কেটে নেবেন। ভলিউমে ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে পুরোটা এক হাজার করে বাড়িয়ে দিবেন আপনার ভিডিওর ভয়েসটা। তো এখন যে কাজটা করবেন, ইনহ্যান্স ভয়েস নামের একটা অপশন আছে, এটাতে ট্যাপ দিবেন। এখন এই ভলিউমটি অন করে দিবেন। এই ভলিউমটি অন করার সময় অবশ্যই আপনার মোবাইলের ডাটা কানেকশন থাকতে হবে। তো এটা একশো লাগাত হলে কিন্তু আপনার ভয়েসটা একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো বাড়তি সাউন্ড এক্সট্রা আওয়াজ থাকবে না। একশো লাগাত কিন্তু হয়ে গেছে। এখন প্লে করছি, আপনারা শুনেন।
উচিত কথা শুনতে লাগে সবার অনেক ভালো, কিন্তু যখন
কন্টেন্টটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। এখন যে কাজটা করবেন, অ্যাডজাস্ট নামের একটা অপশন আছে, এটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে আপনার ভিডিওটা অ্যাডজাস্ট করবেন। যেরকম কালার, আপনার কোন কালারটা পছন্দ আপনি এতে দিয়ে দিবেন। এখানে অনেক কালার আছে, আমি আমার মনের মতন আমার কালারটা দিয়ে দিতেছি, আপনিও আপনার মনের মতন কালারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে টিক মার্কে টিক করে দিবেন। এখন যে কাজটা করবেন, আপনার যে কালারটা দিয়েছেন এই কালারটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে আপনার ভিডিওটা যতখানি লম্বা এরকম লম্বা করে দিবেন। তো কালার করা কিন্তু মোটামুটি শেষ। এখন আমার ভিডিওতে একটা মিউজিক অ্যাড করব। আমার মিউজিকটা আমার ফাইলে আগে আমি রাইখা দিছি। তো আপনারা চাইলে আপনাদের ফাইলে আপনার পছন্দ মতো একটা মিউজিক রাখতে পারেন। এখন মিউজিকটা আমি ফাইল থেকে নিব।
মিউজিকটা কিন্তু আমাদের লাগানো শেষ, ভিডিওটা প্লে করতেছি।
উচিত কথা শুনতে লাগে সবার অনেক ভালো, কিন্তু যখন কথা গায়ে লাগে সবাই মুখ করে নেয় কালো। ষাট থেকে সত্তর বছর।
মিউজিকের সাউন্ডটা কিন্তু একটু বেশি, মিউজিকের সাউন্ডটা একটু কমায় রাখলাম, আমি রাখলাম সত্তর।
উচিত কথা শুনতে লাগে সবার অনেক ভালো, কিন্তু যখন কথা গায়ে লাগে সবাই মুখ করে নেয় কালো। ষাট থেকে সত্তর বছর মুরব্বী এখনো চায়ের দোকানে, মুরব্বীর নিজের চরিত্র ঠিক নাই, অন্যের নামে সমালোচনা করে। সুদ খেয়ে করেছে বিল্ডিং তিন থেকে চার তলা। সমাজে।
তো মিউজিক কিন্তু আমার লাগানো শেষ। এখন কি করবেন, এই যে মিউজিকটার উপর ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে বাকি অংশটুকু কেটে নেবেন। এখন কিন্তু আমরা ভিডিওটা ডাউনলোড করব। উপরে লেখা আছে আলট্রা এইচডি, এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে আপনি চাইলে আপনার ভিডিওটা ফোর কে তে কনভার্ট করতে পারবেন। তো ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সকলেই শিখতে পারছো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।